আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি আমরা পুজোর শপিং করতে। আমি, মামনি, দিদা আর বোন। আর যেহেতু আমি রবিবার বাড়িতে থাকি সেজন্য আমি এ বাড়ি থেকেই এসেছি। তো প্রথমেই আমরা হাওড়া কাটোয়া ট্রেন ধরে চলে এসেছি গুপ্তিপাড়া। আর গুপ্তিপাড়ার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম সোজা বেরিয়ে গেছিলাম। আর সেখানে গিয়ে কিন্তু আমরা টোটোয় উঠে পড়েছিলাম। আর টোটোওয়ালাকে বলেছিলাম আমরা যাব বালো টেক্সটাইলে, আর এখানে কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে। আমরা যখন গেছিলাম তখন কিন্তু দোকান বন্ধ ছিল, এটা দশটা থেকেই খোলে মোটামুটি। তো একটু পরে দোকানটা কিন্তু ওপেন হয়েছিল। তো অনেক রকম শাড়ি, তো আমরা কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছিলাম না। আর এত কম দামে দারুণ দারুণ কালেকশন। আর আমি তো শাড়ি দেখতে দেখতে আমার ভিডিও করা হয়নি। এই যে সব শপিং আমাদের হয়ে গেছে, এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। এই চলে এসেছি বাড়ি। এবার চলো তোমাদেরকে দেখাই শাড়িগুলো। এই শাড়িগুলো মামনির আর দিদার নেওয়া। এই শাড়িটা মামনির, এইটা দিদার, আর এটাও মামনির, হ্যাঁ এটাও মামনির, এটা দিদার। মানে এখানে মোটামুটি সব কালেকশনটাই হচ্ছে মামনির আর দিদার। মানে আমাদের, আমার বাড়ি থেকে, তারপরে আমার বর দিয়েছে, এখানে সব কালেকশন এখানেই রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? এবার চলো দেখাই আমাকে দিদা আর মামনি কি কি দিয়েছে। এই যে পিঙ্ক কালারের সুন্দর শাড়িটা দেখছো, এটা আমাকে দিদা দিয়েছে। আর এই লাল কালারের শাড়িটাও আমাকে দিদা দিয়েছে। আর এই সাদা কালো শাড়িটা মামনি দিয়েছে, এই নাইটিটা মামনি দিয়েছে। আর এখানে যে সেটটা দেখছো এটাও মামনি দিয়েছে। আর এই কুর্তিটাও মামনি দিয়েছে। আমার তো অনেকগুলো জিনিস হয়ে গেছে, আর আমার তো প্রত্যেকটা জিনিস খুব পছন্দ হয়েছে। এবার তোমাদের দেখাই আমার বাড়ির জন্য কি কি নেওয়া হয়েছে। এই যে নাইটিটা দেখছো এটা বোনের, কুর্তিটা আর এই ওয়ান পিসটা সাদা, এটা হলো বোনের। আর এই যে সুন্দর শাড়িটা দেখছো এটা মায়ের। আর এই শাড়িটা হচ্ছে সাদা শাড়িটা হচ্ছে ঠাকুমার। আর এই হ্যান্ডলুমটা এটাও মায়ের। আর এখানে যে নীল রঙের যে শাড়িটা আছে সেটা হচ্ছে ভাইদির। আর এই পাশে যে শাড়িটা আছে এটা হচ্ছে দিদুনের শাড়ি। আমার তো কালেকশনগুলো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।